আমার ওয়াইফ আমার মা বা আমার মা বল আমি দেখছি যে আমি দায়ুষ কখন না সূক্ষ্ম একটা বিষয় যখন দেখি তারা বাহিরে কাপড় কি রোদে শুকাতে দেয় যদি আমার মধ্যে তাও পন্থী অর্থাৎ যদি আল্লাহর একনিষ্ঠতা আল্লাহর এক যদি আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি আমার ওয়াইফ কখনো তার বরণের কাপড় খুলে যে রোদে পারে না যেখানে অন্য বয়পুরুষের দৃষ্টি যাবে এরাই হচ্ছে তাওহীদ কোন কিছু কিন্তু আজকালকার সমাজ ব্যবস্থায় অনেক মানুষ তাদের বিভিন্ন জিনিস অনেক মেয়েরা এই জিনিসগুলো রোদে সহায় অনেক পুরুষের সেখানে দৃষ্টি যায় এবং দৃষ্টি যাওয়ার সাথে সাথে ইপনিজ তাদের অন্তরে টোকা দেয় খুব সূক্ষ্ম বিষয় কিন্তু যেই মেয়েটা যেই মেয়েটা তার কাপড় শুধুমাত্র বয়পুরুষকেই দেখার অধিকার রাখে না অথচ এই মেয়ে বুকে ওরলা না দিয়ে আজকে শিক্ষা কলকারখানা ম্যানুফ্যাক্টি ইন্ডাস্ট্রি প্রত্যেকটা জায়গাতে যাচ্ছে কি নির্লজ্জতা হবে অথচ এই পিতার কলি যায় একটু আঘাত লাগছে না এই ভাইয়ের কলি যায় একটু আঘাত লাগছে না যাদের কলি যায় এগুলো আঘাত লাগছে না এইভাবে অস্থিরতা দেখার পরে এদেরকেই নাবি সাল্লাই সাল্লামের ভাষায় বলা হচ্ছে এরা হচ্ছে তাও বাদী যুবক এদের মধ্যে ইমানের সেটা কোথাও নাই সম্মানিত উপস্থিতি আমি